ইলিশ হয়ে চলো, ইলিশে ভুবন ভরিয়ে দেবো, ইয়ে 2000 টাকা কিলো।
গোটা ভেটকি 550 টাকা কিলো।
আরে রাখছো, ইলিশে ভুবন ভরিয়ে দেবো 350 টাকা।
বন্ধুরা, আজকে আপনাদেরকে ভারতেরই একটি বাজার ঘুরে দেখাবো। বাজারটি হচ্ছে ঠাকুরনগর বাজার। তো বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ এসছে, বাংলাদেশ থেকেও কিছু মাছ এসছে। তো কোন মাছের কি দাম, কতটুকু ওজন, সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও।
কাতলা 400, রুই 250, ইলিশ 350, বড় বড় ইলিশ 350 টাকা, 350 টাকা, 350 টাকা ইলিশ, 350 টাকা ইলিশ, ইলিশ 350 টাকা।
ইলিশের ভুবন ভরিয়ে দেবো 350 টাকা, 400 টাকা।
350
চলো চলো, 350 টাকা চলো, চলো, 350 টাকা ইলিশ মাছ, চলো।
ওই ইলিশ 350 টাকা ইলিশ।
ইলিশের ভুবন ভরিয়ে দেবো আজকে। 350, 350, 350।
পয়সা ফেরত নিয়ে যাবো।
এই ইলিশ নরম বললে 350 টাকা ইলিশ, চলো চলো, 350 টাকা 210 টাকা, 210 টাকা দাও।
350 টাকা,
চলো 350 টাকা।
350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
আমি দিই, আমি দিই, আমি দিই, তুমি ছাড়ো, আমি দিই। ছাড়া বলি একটা নেবে কেন? এই দুটো নাও,
ওইটা কেমন?
এই দুটো নিয়ে বাড়ি দাও। ও 2200 টাকা।
350 টাকা, 350 টাকা।
2200 বাবারে। হ্যাঁ, ও কারে দিচ্ছ?
আবার এই,
ওরে বাবা, আমি এত 2200 টাকা দিয়ে নিতে পারিনি।
আরে সে দেখ মান দিয়ে তুমি নাও।
হ্যাঁ,
এই নাও 290 টাকা, 290।
সম্ভব নাকি?
এটা আসতে বেলে দাও। আরে বাবা, এই দুটো নাও তো, আজকে সস্তা খাও তো, আমি দিচ্ছি তো, নাও তো। এটা নাও, এটা নাও।
কত?
2100 টাকা করে দাম দেবো, 2100 টাকা করে দাম দেবো।
ও মাথা,
এই নাও, 1 কিলো 142 গ্রাম, 1 কিলো 142, এইটা আসতে বেল।
ওরে বাবা, ওরে বাবা, দাঁড়াও, কত? দাঁড়াও, না না, কত কি মাথা খারাপ।
আরে কত কি হবে তুমি নাও। আরে তোমার যা আছে তাই নাও। আরে এই মাছ হেভি মাছ, এটা আটা, এই 4 4 8 2 10 আঙুল আড়ি।
এইগুলো কত?
আরে এটা নাও, ডেলি কি জোর করে নাকি? ভালো মাছ তাই নাও।
না, কত হয়েছে?
ওই তো 2100 আর 300,
1800 করে ধরো।
এ কিনা নাই, ওরকম দামে কিনা নেই।
হ্যাঁ চুপ করো।
2100, 300, 2400 টাকা,
18 না, 1800 করে ধরো।
2400 টাকা, 2000 টাকা কিনা নাই।
না না, ওরে বাবা, না না, দাঁড়াও, তোমার কত?
আমি চালাক করি না তো তোমার সাথে।
তোমার
2000 টাকা 2300 টাকা, আর 2100 টাকা 2400 টাকা।
কতটুকু হয়েছে?
কোনটা করবা?
কেন 2000 টাকা করে দিলে 2300। কতটুকু হয়েছে?
1 কিলো 150 গ্রাম।
1 কিলো 150, 150 বাদ দাও, 1 কিলো 2000 টাকা।
এ বড়টা আসতে পেরেছি নাকি? আসতে পেরেছি।
কম দামের ভিতরে দাও।
ওটা হাঁস ফেলানো হয়ে গেছে তো।
দেখো মাছগুলো চেহারা দেখো।
এই মাছটায় তেল আছে।
480, 480, 490 টাকা, 490 টাকা। এই যে এই দুটো আসতে পেলাম। বাবা 10 টাকা নোট সব ওই রকমই 2000 টাকা। হেভি মাছ এগুলো।
না, অত টাকা নেই।
কাকা, এটা কি বাংলার মাছ?
এই করে কি করবে না
হ্যাঁ, বাংলার মাছ, একদম পদ্মার মাছ।
বাংলার পদ্মার মাছ। কত করে নিচ্ছ?
এই 2100 টাকা কিলো, 2100 টাকা। এটা
এটা 2100 টাকা। আর তোমার এই মাছটা?
বলছি কি,
ও মাছটা 1000 টাকা আছে, দুই রকম আছে, 800 টাকা আছে,
আর এইটা?
ওটা 700 টাকা।
আর তোমার এই পমপ্লেট কত করে আজকে বিক্রি করছো?
এই কমপ্লেট 700 টাকা কিলো।
700 টাকা।
ও দাদা, এইগুলো কত করে?
হেভি মাছ ওটা 1000 টাকা, ওই বাড়িটা 1000 টাকা, এই 800 টাকা, 800 টাকা।
এইটা
ওই বাড়িটা 1000 টাকা বড়া। সোজা করলাম।
রিং পিস করো।
এটা 500 টাকা, ওই 400 টাকা,
ছোটা 500 টাকা, 500 টাকা ইলিশ।
ওই 400, 500, এই 600, এই 700।
হ্যাঁ, এই রিং পিস, এই যে এইখানটা দাও।
এইটাই দেবো।
দেখি,
কি ইলিশ এদিকে, হেভি ইলিশ, হেভি ইলিশ। বাংলা ইলিশ 2200 টাকা কিলো। এই যে চ্যাম্পিয়ন হেভি ইলিশ 2200 টাকা।
এইটা দেখেন তো কতটা হয়।
পাল্লাই দাও, পাল্লাই দাও। 430 টাকা।
ব্যাস ব্যাস, আর কত পাবো?
আর দেবা।
আর মাথাটা টুকরো করো।
আরে হেভি, এখনো রক্ত বেরোচ্ছে তো ইলিশ মারতে।
ওটা ফুলকোটা ফেলে দাও।
বাড়ি নিয়ে একটু বেঁধে নে।
এত তো ফেলাই দাও।
এইটা দেখেন তো, এইটা ছাড়া এইটা দেখেন তো কতটা হয়।
এ কি বললো?
ভারতের এই 460 টাকা।
তাহলে ওইটা দিন।
না, এটা আসতে পেলো।
আজ তো দিয়ে দেবে, কাটতে হবে না।
এ কাটতে হবে নাইলে। এই নাও। তাহলে তোমার দামটা কি?
আর 500 দেবো।
700, 800 টাকা।
ইলিশ। আরে রাখ তো, ইলিশে ভুবন ভরিয়ে দেবো। 350 টাকা কিলো ইলিশ মাছ, 350 টাকা লে, 350 টাকা লে।
হ্যাঁ, কেমন লাগে। এই নাথ বউরে বলবি, নাথ বউরে বলবি এক ইয়ে জল গরম হটপটে করে।
হ্যাঁ,
বলে হটপটে আমার এক ইয়ে করে গরম জল পাঠিয়ে দিও।
আবার মধ্যে কিছু দেবে নাকি?
350 টাকা,
350 টাকা লে, 350 টাকা লে, 350 টাকা লে, 350 টাকা।
গোটা ভেটকি 550 টাকা কিলো, 5 কিলো 6 কিলো এটার ভেটকি।
কটা?
কোনটা এটা?
ও পুরো আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
এটা 6 কিলো।
এটা 6 কিলো ছিল।